Welcome to Das academy. আজকে আমি নয় নম্বর জিকের প্র্যাকটিস সেট নিয়ে চলে আসলাম। সামনেই তিরিশে নভেম্বর তোমাদের পরীক্ষা আছে, সেই কথা চিন্তা করে আমরা তোমাদের একটা মক টেস্ট নেব, ফুল মক টেস্ট, যেটা পঁচাশি নম্বরেরই। প্রত্যেক সপ্তাহে একদিন করে নেব, বুধবার সন্ধ্যা ছটায়। পরীক্ষার এক ঘন্টা পর তোমাদেরকে আমরা আনসার দিয়ে দেবো। যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করে যেও। আমাদের চ্যানেলের নাম হচ্ছে দাস একাডেমি অনলি জিকে। তাহলে চলো দেখি যে এই সেটে কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে, কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডারমলের নাম যুক্ত? অপশানে কি কি আছে দেখি। এতে নাসক, বিতে আছে গাল্লা বক্সি, সিতে আছে জাপ্তি, ডিতে আছে কানপুট। কোন অপশানটা হবে বলো তো? অপশান সি হবে জাপ্তি। টোডারমল কে ছিলেন? তিনি ছিলেন আকবরের অর্থমন্ত্রী, তাই তো? চলো পরের প্রশ্ন, সংবিধান হলো দেশের সর্বোচ্চ আইন, এটি রক্ষিত হয় কার দ্বারা বা কিসের দ্বারা? হ্যাঁ, এটাই জানতে চেয়েছে। কি কি আছে দেখি। এতে ক্যাবিনেট দ্বারা, বিতে আছে সুপ্রিম কোর্ট দ্বারা, সিতে গণপরিষদ দ্বারা, ডিতে আছে সংসদ দ্বারা। কোন অপশনটা হবে বলো তো? অপশন বি হবে সুপ্রিম কোর্ট দ্বারা। পরের প্রশ্ন, আহ ভারতে আমূল অর্থনৈতিক সংস্কার ও উদারনীতি চালু হয়েছিল কত সালে, সেটা জানতে চাইছে। কি কি আছে দেখি। এতে আছে উনিশশো নব্বই, বিতে উনিশশো একানব্বই, সিতে আছে উনিশশো বিরানব্বই, ডিতে আছে উনিশশো তিরানব্বই। এর মধ্যে কোনটা হবে? অপশন বি হবে উত্তর, উনিশশো একানব্বই। তখনকার প্রধানমন্ত্রী ছিলেন পি ভি নরসিমা রাও। পরের প্রশ্ন, কোন নদীটি নেপালের দীর্ঘতম নদী? আচ্ছা, কি কি আছে দেখি অপশানে। এতে আছে নারায়ণী নদী, বিতে কোশি, সিতে আছে কর্ণালী, ডিতে আছে সেতি। কোন অপশনটা হবে? অপশন সি হবে, তোমরা অনেকেই জানো কর্ণালী, যেটা ভারতে প্রবেশ করার পর ঘাগরা নাম ধারণ করেছে। পাঁচ দাগে কি আছে দেখো, রাকাস হ্রদটি থেকে কোন নদীটি উৎপত্তি ঘটেছে? অপশানের দিকে চলে যাই। এতে আছে ঝিলাম, বিতে সুতলেজ, সিতে আছে চেনাব, ডিতে আছে বিষ। কোন অপশানটা হবে বলো তো এর মধ্যে? অপশান বি হবে সুতলেজ বা শতদ্রু নদী। পরের প্রশ্ন, নিচের কোন রোগটি একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? আচ্ছা, কি কি আছে দেখি। এতে আছে ডিপথেরিয়া, বিতে জিকা ফিভার, সিতে আছে পোলিও, ডিতে আছে রুবেলা। কোন অপশনটা হবে বলো তো? অপশন এ হবে ডিপথেরিয়া। পরের প্রশ্ন, বৈদ্যুতিক তারে একটি অন্তরক উপাদানের আবরণ থাকে, সাধারণত ব্যবহার করা হয়। আচ্ছা, কি ব্যবহার করা হয়, কি কি আছে দেখি। এতে আছে সালফার, বিতে গ্রাফাইট, সিতে আছে পিভিসি, ডিতে আছে উপরোক্ত সবকটি। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে?
কোনটা নেব? অপশন সি পিভিসি বা পলিভিনাইল ক্লোরাইড। পরের প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর কোথায় অবস্থিত? আচ্ছা, এবার দেখি কোন কোন জায়গার নাম আছে। এতে আছে আহমেদাবাদ, বিতে নিউ দিল্লি, সিতে আছে মুম্বাই, ডিতে আছে গৌহাটি। কোনটা হবে? অপশন এর দিকে চলে যাব, আহমেদাবাদ। নেক্সট কি আছে দেখো নয় দাগে কি বলছে, তিলপাড়া ব্যারেজ নির্মাণ করা হয়েছে কোন নদীর উপরে সেটা জানতে চাইছে। হ্যাঁ, এবার অপশনে দেখি কি কি আছে। এতে ময়ূরাক্ষী নদীতে, বিতে রূপনারায়ণ নদীতে, সিতে আছে দামোদর নদীতে, ডিতে আছে কংসাবতী নদীতে। কোন অপশনটা হবে এর মধ্যে? অপশন এ হবে উত্তর, ময়ূরাক্ষী নদীতে। পরের প্রশ্ন, পদাতিকের লেখক হলেন কে লিখেছেন? আচ্ছা, এবার অপশনে কে কে আছে দেখি। এতে সুকান্ত ভট্টাচার্য, বিতে আছে কাজী নজরুল ইসলাম, সিতে অরুণ মিত্র, ডিতে আছে সুভাষ মুখোপাধ্যায়। কোন অপশনটা হবে বলতো? কোনটা নেব? অপশন ডি নেব উত্তর, সুভাষ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, বেশিরভাগ গাছই নাইট্রোজেন শোষণ করে এই আকারে, কি আকারে বা কোন আকারে সেটা আমাদের কাছে জানতে চাইছে। এবার সোজা অপশনের দিকে চলে যাই। এতে আছে প্রোটিন, বিতে নাইট্রেট ও নাইট্রাইট, সিতে আছে ইউরিয়া, ডিতে আছে নাইট্রেট, নাইট্রাইট ও ইউরিয়া। আচ্ছা, এর মধ্যে কোনটা হবে? অপশন বি হবে উত্তর, নাইট্রেট ও নাইট্রাইট। পরের প্রশ্ন বারো দাগে কি বলছে, রামায়ণ অনুসারে রত্নাকরের অন্য নাম কি ছিল? কি কি আছে দেখি। এতে গৌতম, বিতে আছে বাল্মীকি, সিতে বিশ্বামিত্র, ডিতে আছে দুর্বাসা। কোন অপশনটা হবে বলতো? তোমরা কিন্তু অনেকে জানো এটা। অপশন বি হবে বাল্মীকি। নেক্সট কি আছে দেখো তেরো দাগে কি বলছে, প্রথম মারাঠা যুদ্ধ ঘটে কার শাসনকালে? অপশনে কে কে আছে দেখি। এতে আছে ওয়ারেন হেস্টিংস, বিতে উইলিয়াম বেন্টিং, সিতে আছে মার্কুয়েস কর্নওয়ালিস, ডিতে আছে চার্লস ক্যানিং। কোন অপশনটা হবে? অপশন এ হবে উত্তর, ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েত সভা কে আহ্বান করেন? কে কে আছে দেখি। এতে আছে বিডিও, বিতে এসডিও, সিতে আছে গ্রাম প্রধান, ডিতে আছে জেলা পরিষদ। কোন অপশনটা হবে বলো তো? অপশন সি নেব উত্তর, গ্রাম প্রধান। পরের প্রশ্ন, লাদাখ অঞ্চলে কোন হিমালয় শহরে মেঘ ফেটে আকস্মিক বন্যা ও বৃষ্টি হয়? আচ্ছা, এবার দেখি কোন কোন শহরের নাম আছে। শ্রীনগর, টিস্কি, মানালি, লে।
এর মধ্যে কোনটা হবে বলো তো? কোনটা হবে? অপশন ডি হবে উত্তর, লে। পরের প্রশ্ন ষোলো দাগে কি বলছে? কিডনির পরিস্রাবণ ইউনিটকে বলে, আচ্ছা কি বলে সেটা জানতে চাইছে। এবার কি কি আছে দেখি। এতে আছে ইউরেটার, বিতে ইউরেথ্রা, সিতে নিউরন, ডিতে আছে নেফ্রন। এর মধ্যে কোনটা হবে? অপশন ডি হবে উত্তর, নেফ্রন। নেক্সট কি আছে দেখো সতেরো দাগে কি বলছে? পানীয় জলে ফ্লুরাইডের আধিক্যের ফলে হয় কি হয়, মানে কোন রোগ হয় সেটা জানতে চাইছে। এবার অপশনের দিকে চলে যাই। এতে আছে ফুসফুসের রোগ, বিতে অন্ত্রের সংক্রমণ, সিতে আছে ফ্লুরোসিস, ডিতে আছে রিকেট। কোন অপশনটা হবে বলো তো? অপশন সি হবে ফ্লুরোসিস। দেখো নামের সঙ্গে কিন্তু অনেকটা মিল আছে। ফ্লুরোসিস হচ্ছে দাঁত এবং হাড়কে ক্ষতি করে এমন একটা রোগ, মারাত্মক প্রভাব ফেলে। চলো পরের প্রশ্ন, ভাবা কবচ কি? কি কি আছে দেখি। এতে আছে অস্ত্রের নাম, বিতে বুলেটের নাম, সিতে আছে জ্যাকেটের নাম, ডিতে আছে মাদুলির নাম। কি কি এর মধ্যে কোনটা হবে? অপশন সি হবে জ্যাকেটের নাম, যেটা একটা বুলেট প্রুফ জ্যাকেট। পরের প্রশ্ন, ধরিত্রী দিবস পালিত হয় কত তারিখ? হ্যাঁ হ্যাঁ সেটা জানতে চাইছি। এবার কি কি আছে দেখি। এতে আছে পাঁচই জুন, বিতে বাইশে এপ্রিল, সিতে আছে ষোলোই সেপ্টেম্বর, ডিতে আছে বারোই মে। কোন অপশনটা হবে বলতো? অপশন বি হবে বাইশে এপ্রিল। পরের প্রশ্ন কুড়ি দাগে কি বলছে? চার মিনার কে নির্মাণ করেন? আচ্ছা এবার কে কে আছে দেখি। এতে ইব্রাহিম কুতুব শাহ, বিতে কুলি কুতুব শাহ, সিতে আছে আলী আদিল শাহ, ডিতে আছে দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ। এর মধ্যে অপশন বির দিকে চলে যাব আমরা, কুলি কুতুব শাহ। নেক্সট কি আছে দেখো একুশ দাগে কি বলছে? ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? অপশনের দিকে চলে যাই। এতে আছে ছোট নাগপুর, বিতে সিংভূম, সিতে আছে সাতারা, ডিতে আছে খন্দেশ। অপশন ডির দিকে চলে যাব, খন্দেশ। যদি কোথাও খানদেশ পাও নিয়ে নিও, একই ব্যাপার। পরের প্রশ্ন, কার হাতে টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল? কে কে আছে দেখি অপশনে। এতে লর্ড ওয়েলেসলি, বিতে আছে লর্ড কর্নওয়ালিস, সিতে আছে লর্ড ডালহৌসি, ডিতে আছে জন শোর। কোন অপশনটা হবে বলো তো? অপশন এ হবে লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, রাজ্যসভার সংসদের মেয়াদকাল কত বছর? আচ্ছা কি কি আছে দেখি। পাঁচ, চার, ছয়, দুই।
অপশন সির দিকে চলে যাব, ছয়। পরের প্রশ্ন, এর মধ্যে কোনটি পুনর্ভব শক্তি? আচ্ছা, এবার কি কি আছে দেখি। এতে আছে সৌর বিদ্যুৎ, বিতে তাপ বিদ্যুৎ, সিতে আছে পারমাণবিক বিদ্যুৎ, ডিতে আছে পেট্রোলিয়াম। তোমরা বুঝতেই পারছো অপশন এ হবে সৌরবিদ্যুৎ। পরের প্রশ্ন পঁচিশ দাগে কি বলছে, নিম্নলিখিত খাদ্যগুলির কোনটি ফল হিসেবে গণ্য হয়? আচ্ছা, এবার দেখি তো কি কি আছে। নারকেল, বাদাম, মটর, গম। বলার কিচ্ছু নেই, সোজা অপশন এর দিকে চলে যাব, নারকেল। নেক্সট কি আছে দেখো ছাব্বিশ দাগে কি বলছে, মহারানীর ঘোষণাপত্রের তারিখ কি ছিল? কি কি আছে দেখি অপশনে। এতে আছে পয়লা নভেম্বর আঠারোশো আটান্ন, বিতে আছে দশই মে আঠারোশো সাতান্ন, সিতে আছে উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন, ডিতে আছে বারোই ফেব্রুয়ারি আঠেরোশো ষাট। কোন অপশনটা হবে বলতো? অপশন এ হবে পয়লা নভেম্বর আঠেরোশো আটান্ন। পরের প্রশ্ন, কোকা আন্দোলন কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? আচ্ছা চলো দেখি কোন কোন রাজ্যের নাম আছে অপশনে। এতে আছে আসাম, বিতে বাংলা, সিতে আছে পাঞ্জাব, ডিতে আছে মহারাষ্ট্র। কোন অপশনটা নিতে পারি আমরা? অপশন সি নেব, পাঞ্জাব। পরের প্রশ্ন, পার্লামেন্টের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? কি কি আছে দেখি। এতে আছে লোকসভা, বিতে রাজ্যসভা, সিতে আছে বিধানসভা, ডিতে আছে বিধান পরিষদ। কোন অপশনটা হবে বলতো? অপশন বি হবে রাজ্যসভা। পরের প্রশ্ন উনতিরিশ দাগ, ইউট্রিফিকেশন হলো এক ধরনের কি কি আছে দেখি, বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ। এটা কি হবে? তোমরা অনেকেই জানো এটা, অপশন বি হবে জল দূষণ। পরের প্রশ্ন তিরিশ দাগে কি বলছে, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? আচ্ছা এবার দেখি কোন কোন নদীর নাম আছে অপশনে। শতদ্রু, গঙ্গা, বিপাশা, ইরাবতী। এর মধ্যে অপশন এ হবে আমাদের উত্তর, শতদ্রু।